এক মাসে এখন পর্যন্ত কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে পারে নাই। পুলিশও তো মরণঘাতী অস্ত্র ব্যবহার করে পাখির মতো গুলি করে মানুষ মেরেছে। আমাদের ধারণা আসলে অন্তত এটা ঠিক যে আপনার বছর দুয়েক সময় প্রয়োজন, কারণ হচ্ছে আপনার এই সরকার এক মাস হয়েছে, এক মাসে এখন পর্যন্ত কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে পারে নাই এবং সরকারের মধ্যে থেকেও অনেকে সরকারকে অস্থিতিশীল করার জন্য কাজ করছে। কারণ পনেরো বছরে এই বিগত ফ্যাসিস্ট সরকার একটা সেট আপ ছিল, সেটা সরকারের সর্বস্তরে। এখন বিশেষ করে তৃণমূল লেভেলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কাজ করে পুলিশ। পুলিশের মধ্যে একটা আতঙ্ক রয়েছে যে যেভাবে পুলিশকে মেরে ধরে ঝুলাই ফেলাইলো বা বিভিন্ন ধরনের পরিস্থিতি তৈরি করলো, এখন কেন পুলিশের উপরে এই ছাত্র জনতা এই আক্রোশটা দেখালো? পুলিশও তো মরণঘাতী অস্ত্র ব্যবহার করে পাখির মতো গুলি করে মানুষ মেরেছে। অনেক জায়গায় মামলা হচ্ছে, সেটাতে পুলিশকে আসামি করা হচ্ছে। তো কাজে এখন ধরেন আশুলিয়া সাভারে যে গার্মেন্টসের এই যে অস্থিরতা হচ্ছে, আন্দোলনের নামে নৈরাজ্য ভাঙচুর হচ্ছে, এইখানে যে পুলিশ আবার একটা অ্যাকশনে যাবে, পুলিশ কিন্তু এখন আতঙ্কে যাচ্ছে, এইখানে অ্যাকশনে গেলে আবার আমার বিরুদ্ধে মামলা হয় কিনা। তো সেই ক্ষেত্রে এই যে পুলিশের একটা মোটিভেশন দরকার, তাদের আমি মনে করি কাউন্সিলিং দরকার। এবং ছাত্র জনতা আমাদের সবাইকে এখন রাষ্ট্রকে স্থিতিশীল করার জন্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের মাধ্যমে কাজ করতে হবে। এখন মব জাস্টিসের সুযোগ নাই। কতিপয় ছাত্ররা যে একটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরকে গালাগালি করে বললো আপনি পদত্যাগ করেন, আপনি ফাঁসিবাদের দোসর ছিলেন, কিংবা কতিপয় ছাত্র যে একটা ইনস্টিটিউশনের পরিচালককে গিয়ে বললো আপনাকে পদত্যাগ করতে হবে, এই পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে কিন্তু সামনে আরো বিপর্যয় নেমে আসবে। অনতি বিলম্বে এই মব জাস্টিস বন্ধ করা দরকার। এবং আমরা পরিষ্কারভাবেই বলছি যে আমরা এই যে আন্দোলনটা করেছি, ছাত্র জনতা এখানে স্পেসিফিক কোনো সংগঠন ছিল না, সব মত পথের মানুষ ছিল, সবাই মিলে আন্দোলন করেছি, সরকারের পতন ঘটিয়েছি। এখন আমাদের অনেকের যার যার রাজনৈতিক সংগঠন আছে, রাজনৈতিক মত আছে, সেখান থেকে আমরা রাজনীতি করছি। কাজে এই যে একটা সার্বজনীন প্ল্যাটফর্ম, সেইটাকে ব্যবহার করে এখন মব জাস্টিসের সুযোগ নাই, বিশৃঙ্খলা এবং নৈরাজ্যের সুযোগ নেই। এখন আমাদের ছাত্র তরুণ বন্ধুরাও যদি এটা করতে যায়, তাহলে কিন্তু ওই যে আপনারা বলছেন ময়মনসিংহ সহ এই নরসিংদী অনেক জায়গায় যেমন প্রোগ্রাম করতে গিয়ে হট্টগোল তৈরি হয়েছে, এরকম একটা বিশৃঙ্খলা তৈরি হবে। কারণ এই আন্দোলনে তো ছাত্রলীগ ছিল, শিবির ছিল, ইভেন এটা ঠিক যে আপনারা মনে করেন ছাত্রলীগেরও পজিটিভ মনা যারা তারাও ছিল, ছাত্র অধিকার পরিষদের ছিল, সব মতপথের ছাত্র ছিল। কাজে এখন বৈষম্য দূর করতে যাই আমরা যদি আবার একটা কোটারি পদ্ধতি চালু করি যে আমরাই আন্দোলন করেছি, আমরাই মানে মুক্তিযুদ্ধে যেটা আওয়ামী লীগ যেভাবে সবসময় একটা কোটারি সিস্টেম তৈরি করেছে, কাজে আমরাই এখন এই আপনার সচিবালয় কে সচিব হবে আমরা নিয়ন্ত্রণ করবো, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর কে হবে আমরা ঠিক করবো, এগুলো করতে গেলে কিন্তু মারাত্মক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে এবং বিপর্যয় নেমে আসবে। কাজেই সরকারের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা তরুণদের সাথে ডায়লগ করবেন, বসবেন, কিন্তু এখন একটা সরকার আছে, এতদিন সরকার ছিল, এখন সরকারকে সমস্ত পরিস্থিতি কন্ট্রোল করতে হবে। ছাত্রদের দিয়ে যদি সবকিছু ডিল করতে চাই তাহলে আরো বিপর্যয়।